তৈরি করা হয়েছে, তারাশঙ্করের কোনো ছবির সঙ্গে সেই মূর্তিটা মেলে না।
কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আবক্ষ মূর্তি প্রতিষ্ঠা করতে গিয়ে বিতর্কে জড়ালো প্রশাসন। সিউড়ির সংশোধনাগারে রবিবার তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আবক্ষ মূর্তির উন্মোচন করা হয়। তবে এই মূর্তির উন্মোচনের সঙ্গে সঙ্গে বিতর্ক তৈরি হয় মূলত বেশ কয়েকটি কারণে। আর সেই সকল কারণের পরিপ্রেক্ষিতেই মূর্তির উন্মোচনের সময় ক্ষোভ উগরে দেন তারাশঙ্কর স্মৃতি স্মারক সমিতির সভাপতি দেবাশিস মুখার্জি। তিনি বলেন, মূর্তি স্থাপন করা হয়েছে সংশোধনাগারের দিকে মুখ করে। তারাশঙ্করের প্রতি সম্মান প্রদর্শন করতে গিয়ে বিপরীতমুখী মূর্তি কি বার্তা বহন করে তা আপনাদের কাছে আর বলতে হবে না। এর পাশাপাশি তিনি দাবি করেন যে মূর্তি প্রতিষ্ঠা এবং উন্মোচন হয়েছে তার সঙ্গে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছবির কোনো মিল নেই। এছাড়াও তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মূর্তি প্রতিষ্ঠা নিয়ে তার পরিবারের সদস্যদের বিষয়টি জানানো হয়নি বলেও দাবি করেন তিনি। পাশাপাশি মূর্তি উন্মোচন অনুষ্ঠানে তারাশঙ্কর শিল্পী স্মারক সমিতির সভাপতি ছাড়া বাকি সদস্যদের আমন্ত্রণ জানানো হয়নি।
পাঞ্জাবির বোতাম থেকে শুরু করে ঠোঁটের গঠন, চোখের দৃষ্টি, কপালের প্রশস্ততা, বিশেষ করে এই জায়গাটা, কোনোটাই কিন্তু বাস্তবিক ছবির সঙ্গে মেলে না। এটা একটা নান্দনিক পুতুল হয়েছে, কিন্তু তারাশঙ্করের প্রকৃত প্রতিচ্ছবি এখান থেকে বেরিয়ে আসে না।
যদিও এই বিষয়টি নিয়ে রাজ্য কারা দপ্তরের এডিজি লক্ষ্মীনারায়ণ মিনা জানান, এটি শিল্পীর বিষয়, তবে ছবি থেকে হুবহু কারণ মূর্তি গড়া যায় না বললেই চলে।
দেখুন, যে মূর্তিকার আছে, অ্যাজ it is photo কারো করতে পারে না, অ্যাজ it is তো হয় না। যে যখন পর্যন্ত জীবন্ত মানুষ থাকে, যে জীবন্ত মানুষকে সামনে দাঁড় করে যদি ফটো নেওয়া হয়, মূর্তি তৈরি করা হয়, তাহলে 100% আসবে। ফটো থেকে মূর্তি তৈরি করা একটু এদিকে ওদিকে তফাৎ হতে পারে।